সাকিব ভাইয়ের অভাব পূরণীয় নয়, আর সাকিব ভাইয়ের জায়গাও কেউ নিতে পারবে না। সো আমার কাছে মনে হয় যে এখন আমাদের যা আছে তা নিয়ে আমাদের লড়াই করতে হবে। সাকিব ভাইয়ের এটা একটা নতুন ফ্র্যাঞ্চাইজি, এটা নতুন না, অ্যাকচুয়ালি আগেও ছিল, তখন হয়তো আমি ছিলাম না, বাট আমার জন্য এটা নতুন। তো ওভারঅল আজকে দুই দিন প্র্যাকটিস হলো আমাদের, আর শুধু এখানে প্র্যাকটিস না, আমরা এর আগে একটা প্রোগ্রামে অংশগ্রহণ করছিলাম। তো আলহামদুলিল্লাহ টিমের যে পরিবেশ কিংবা টিমের যে চ্যাম্পিয়ন হওয়ার যে একটা মানসিকতা, এটা আমার খুবই ভালো লাগছে। কারণ যে টিম চ্যাম্পিয়ন হওয়ার একটা মানসিকতা থাকে, ওই টিমে পারফর্ম করার ইচ্ছাটা আসলে বেড়ে যায়। তো ইনশাল্লাহ আমারও ইচ্ছা আছে টিমের হয়ে টিমের আশা পূরণ করা কিংবা টিমের হয়ে পারফর্ম করা, আর ব্যক্তিগত কিছু লক্ষ্য আছে ওইটাও পূরণ করা। ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ব্যক্তিগত লক্ষ্যটা কি বলা যাবে?
ব্যক্তিগত লক্ষ্য অ্যাজ এ বলার, তা তো সবসময় ইচ্ছা থাকে টপ ফাইভ উইকেট টেকারের ভিতরে থাকা, তো এইবারও ইচ্ছা থাকবে হোপফুলি। আসলে টি টোয়েন্টি গেম দুইভাবে ম্যাচ জিতা যায়। এক হচ্ছে মানে বোলিং সাইড থেকে আমি বলতেছি, আপনি হয়তো বা ইকোনমিক্যাল একটা স্পেল করে বের হয়ে যাবেন। তো আপনি যদি ইকোনমিক্যাল স্পেল করে বের হয়ে যান তাহলে হয়তো বা আপনার অন্য যে বলার তার উপরে প্রেশারটা রিলিজ হয়ে যাবে, আর নয়তো আপনি আর্লি উইকেট বের করে দিবেন। তো আমার লক্ষ্য থাকে সবসময় ইকোনমিক প্লাস আর্লি উইকেট বের করা। আর্লি উইকেট বের করতে যায় হয়তো বা দু একটা বাউন্ডারি হয়ে যেতে পারে, it's normal, but আমার সবসময় টার্গেট থাকে যে আমি ইকোনমিক্যাল বোলিং করে বের হয়ে যাব। অ্যাকচুয়ালি যখন ন্যাশনাল টিমে কল পেলাম তারপরে ইঞ্জুরিটা আসে, ইঞ্জুরিটা আসে, ইঞ্জুরিটা তিন মাস সাড়ে তিন মাস থাকে। তো during B P L plus Sri Lanka tour, even আপনার যে আমাদের প্রিমিয়ার লিগ, এই তিনটাই মিস হয়ে গেছে। আর প্রিমিয়ার লিগের পরে তো আসলে নর্মালি খেলা থাকে না, তো খেলা না থাকার কারণে প্রিমিয়ার লিগের পরে এনসিএল ছিল, ন্যাশনাল ক্রিকেট লিগ, ওটা আমি টেস্ট খেলিনি ফোর ডে ম্যাচ, তো আমি এনসিএল টি টোয়েন্টি থেকেই স্টার্ট করি। আর তার আগে আমি অস্ট্রেলিয়ান ওমান ট্যুর করি, তো দুইটা ট্যুরই আলহামদুলিল্লাহ ভালো যায়। অস্ট্রেলিয়া ট্যুরে টিমও রেজাল্ট ভালো করে, আমিও ভালো বোলিং করি, আর ওমান ট্যুরে আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো যায়। তো লাইমলাইটের ব্যাপারটা খেলা থাকলে লাইমলাইটে অবশ্যই আসা যেত। তো এনসিএল টি টোয়েন্টি হয়েছে, ওইখানে আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করছি, তো হোপফুলি রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন।
মেন্টালি।
অ্যাকচুয়ালি সিলেক্টরদের সাথে তো সবসময় কথাবার্তা হয়, স্পেশালি হান্নান ভাইয়ের সাথে, তার সাথে সবসময় মোটামুটি কথাবার্তা হয়, ক্রিকেট নিয়ে কথাবার্তা হয়, আউটসাইড ক্রিকেট কথাবার্তা হয়। তো আলহামদুলিল্লাহ সব কিছু একটা আন্ডার কন্ট্রোলের ভিতরে আছে। তো এখন একটা ভালো একটা সুযোগ লাগবে, ভালো একটা ভালো পারফর্ম করা লাগবে অনেস্টলি যেটা। আর ন্যাশনাল টিম তো it's not easy honestly, যে একবার চান্স পাইছি দেখে আমার জন্য বারবার এটা ইজি হয়ে যাবে এরকম কিছু না। আমার আবার ন্যাশনাল টিমে খেলতে হলে অবশ্যই আমাকে প্রুভ করে আসতে হবে। তো হোপফুলি এটা বিপিএল একটা ভালো প্ল্যাটফর্ম, তো এবারও আবার সুযোগ আসছে প্রমাণ করার, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আলিস কি প্রস্তুত আছে মানে ন্যাশনাল টিমে খেলার জন্য?
তা অবশ্যই সবসময় থাকি প্রস্তুত। ন্যাশনাল টিম তো এমন এক জিনিস না যে আপনি ন্যাশনাল টিমে কল পাওয়ার পর আপনি রেডি হবেন, ন্যাশনাল টিমে খেলতে গেলে আপনি রেডিই থাকতে হবে। তো ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি দুইভাবেই ফিট থাকার জন্য। যখন সুযোগ আসবে ইনশাল্লাহ খেলবো। আলহামদুলিল্লাহ আমাদের বোলিং অ্যাটাক আমার কাছে মনে হয় শরীফুল আছে, তারপর খালেদ ভাই আছে, ইভেন ইরফান আছে, ইভেন ফরেন রিক্রুটমেন্ট তো অবশ্যই আছে। তার স্পিনারদের যে ব্যাপারটা বললেন, আমি আছি, তারপর নাবিল ভাই আছে, আর পারভেজ জীবন আছে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল একটা ভালো কম্বিনেশন আছে। আর ফরেনের ভিতরে মঈন ভাই আছে হোপফুলি। তো আলহামদুলিল্লাহ যে আমাদের bowling attack, batting attack attack everything খুব ভালো, ইভেন একটা খুব ভালো ব্যালেন্স টিম হবে এটা আমরা আশা করি। না অবশ্যই Shaun Tait is a legend honestly. তো তার সাথে কাজ করা, তার যে একটা এক্সপিরিয়েন্স বা তার যে কি বলে ওটাকে, যে গেম সম্পর্কে যে আইডিয়াটা, এটা আসলে আমি ট্রাই করি সবসময় নতুন কিছু শেখার, যার সাথে কাজ করি তার কাছ থেকে শেখার ট্রাই করি। তো আমি এখনও ট্রাই করতেছি তার কাছ থেকে কিছু শেখার জন্য। হোপফুলি থ্রু আউট the পুরো টুর্নামেন্ট বা টুর্নামেন্ট শেষে খুব ভালো একটা জিনিস শিখতে পারবো। সাকিব ভাইয়ের ব্যাপারটা আসলে এটা অনেকেই এই ব্যাপারে কথা বলছেন, স্পেশালি আমাদের চিটাগাং টিমের যে ওনার সেও কথা বলছেন, আমাদের যে সিনিয়র ভাই ব্রাদার চিটাগাং টিমের তারাও কথাবার্তা বলছেন। তো সেম কথাই ভাই, সাকিব ভাইয়ের অভাব পূরণীয় নয়, আর সাকিব ভাইয়ের জায়গাও কেউ নিতে পারবে না। সো আমার কাছে মনে হয় যে এখন আমাদের যা আছে তা নিয়ে আমাদের লড়াই করতে হবে, সাকিব ভাইয়ের জায়গা অপূরণীয়।